এইটা নাই নাই করে 20 মিনিট তো লাগবেই, ঠিক আছে, ছাড়াতে। আজকে রান্না বান্না সব বন্ধ।
কি মাছ?
আমি কানবো এবার, কানতে বসবো আমি।
কি হয়েছে?
8টা মাছ, তা মনে হয় কি 8 ঘন্টা লাগলো আমার বন্ধুরা। 8 ঘন্টা এখনো হয়নি, এখনো দুটো আছে। ফলই মাছ রেখেছিলাম আজকে, 7 করে ফলই মাছ রেখেছিলাম। ফলই মাছ তো।
হুম।
ওরে বাবা, শুনেছি এর কাটা বেশি। আমার অবস্থা দেখো বন্ধুরা, কি অবস্থা হয়ে গেছে আমি দেখো। আর জ্বালাচ্ছে আমার মশাই, আমার খেয়ে ফেললো গো। এর আঁশ কি আসে।
ফলই মাছ এরকমই হয়।
ও কপাল, ধর আগে বলতে পারো নি যে ফলের মাছ রেখো না। মা কেটে দেয়, মা কেটে দেয়, ঠিক আছে বন্ধুরা, স্বাভাবিকভাবে বলি, মা কেটে দেয় মাছ। দিয়ে আমি বলছি, ও মা তোমার হাতে একটা কাজ আছে, বেশ আমি কেটে নেবো মাছ। সর্বনাশ করে ফেলেছি আমি ওই জায়গায়। আমি কেন যে বললাম যে মা আমি মাছ আজকে কেটে নেব, তাহলে আমার আর এতক্ষণ বসে বসে এরকম করতে হতো না। একবার বটি দিয়ে একবার ছুরি দিয়ে আর কি নিয়ে আসবো বন্ধুরা। দেখো এ মনে হচ্ছে কি আমার আর পিছু ছাড়বে না এই আঁশ। তো এই কেবল হয়েছে কটা, এই দেখো সাইজটা দেখো, খেতে কিন্তু সেই স্বাদ হবে। তোমরা সবাই কমেন্টে বলবে তো, কেন একদিনে তো খেতে পারবো না। সবাই কমেন্টে বলবে তো যে কীভাবে খেলে ভালো লাগবে, সবাই বলবে, ঠিক আছে। ফলই মাছ কী দিয়ে রান্না করলে ভালো লাগবে, রসা না কি পাতায় ভাজা কিন্তু খাই না আমরা, আগের থেকে বলে দিচ্ছি, পাতায় ভাজা কিন্তু আমরা খাবো না। আর এমনি কিভাবে রান্না করে সেটা বলো। আমি ভালো একটা রান্না করতে পারি না, ভালো মাছও কাটতে পারি না, জাস্ট চেষ্টা করি। কিন্তু ও মা, তুমি আজকে আমার ফাঁসিয়ে দিলে গো মা। আমি কি করব, এখনো একটা আমার হাতও কেটে গেছে। এ ভগবান, আর ওই বেটাটাও সেরকম আছে, সব সব দিয়ে গেছে আমার।
করুণা সিন্ধু জগন্নাথ নাকি বলে না একটা?
হ্যাঁ কি
প্রেমানন্দ জগন্নাথ নাকি একটা বলে না?
ও हे जगन्नाथ प्रेमानंदी, आपने क्या किया है, क्या किया, ये फुलोई माछ मुझको धरा दिया।
তো যাক, তোমরা সবাই অনেকেই বলো দিদিভাই আমি মাছ কাটতে পারি না, তুমি তো খুব সুন্দর মাছ কাটা ভিডিও করো, তো প্লিজ সবাই একটু মানে সবাই বলছি সরি, তুমি একটা ভিডিও দিও মাছ কাটা, তোমার মাছ কাটা ভিডিওটা খুব ভালো লাগে। তো দেখো আমি তোমাদের আজকে কোনো কিছু আমি আর এডিট করব না, আজকে যেভাবে আমি মাছ কাটি সবই তোমাদের দেখাবো। আমি তো এখন মাছ কাটছি কি জানি না, কিন্তু যুদ্ধ করছি আমি, দেখো, ঠিক আছে? কেউ কিন্তু বাজে কিছু বলবো না, ঠিক আছে? খুব কষ্ট হচ্ছে কিন্তু, যে মাছ খাবা, মাছের আঁশ ছাড়াবা না, এ কি করে হয় দেখেছো? একবার বটি আর একবার ছুরি, মনে হচ্ছে কি এমন চিড়ে ফেলে দিই আমি কয়েকদিন। বরমশাইটা হচ্ছে সেরকম, শুধু বসে বসে মজা দেখছে, একটু ছাড়িয়ে দিলে কিন্তু হয়। সব আমি একা খাবো মাছ,
একা খেয়ে নেবে সব।
আমি সব একা খাবো মাছ। বন্ধুরা আমি কাউকে দেবো না, কাউকে না। আমার শাশুড়ি তো মাছ কেটে দেয়, শাশুড়িকেও দেবো না, আমি একা খাবো, আমি একা খাবো সব মাছ। আমার এত কষ্ট হচ্ছে, আর আমার সব রক্তটুকু মশাই খেয়ে নিল। মাছ কাটা ভিডিও যদি তোমাদের মানে পুরোটা দেখাতে যাই না, তো তোমাদের আজকে ভাত জল খাওয়া সব বন্ধ হয়ে যাবে। কারণ এই যে এখনও ওয়ান পিস আছে, ঠিক আছে, এইটা নাই নাই করে 20 মিনিট তো লাগবেই, ঠিক আছে, ছাড়াতে। আজকে রান্না বান্না সব বন্ধ। তো ঠিক আছে, আমি যুদ্ধ করিনি এখনও, দেখো এইভাবে ছুলে রেখেছি শুধু, এখন এর লবণ দেওয়া বাকি, মানে এখনও জলে ভালো জলে গিয়ে ধোবো, তারপরে পিস করব। তো বেশ, তোমাদের আর ওই মাছ কাটা আজকে দেখতে হবে না, এই পর্যন্ত সমাপ্ত থাক। আমি আগে এইটার সঙ্গে যুদ্ধ করে নিই। ভালো থেকো, সুস্থ থেকো।